মেনুকা ডেলি ব্লক আজকে নিয়ে চলে এসেছি বিরিয়ানি। তার জন্য আমি মশলাটা ভালো মতন কষাতে থাকছি। ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা কিছুক্ষণ ধরে কষাতে থাকবো ভালো করে। আর ওইদিকে রাইসটাও রান্নাটা হয়ে গেছে। ঢাকনা তুলে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এখন দিয়ে দিব আলু। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে রেখেছি। আলুটার সঙ্গে একসঙ্গে আবার নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। সামান্য একটু পানি অ্যাড করব। রান্না কমপ্লিট। এখন লেয়ারটা দিয়ে নিচ্ছি ভাতের। সমস্ত মশলা অ্যাড করেছি। তারপরে চিকেন আলু দিয়ে আবারও এক লেয়ার দিয়ে দিলাম। ওটা বেশ ভালো করে সাজিয়ে নিলাম। তারপরে এখন দমে রাখবো। তোমার রান্না কমপ্লিট। ডাইনিংয়ে নিয়ে চলে আসলাম। এখন খাওয়া দাওয়ার পালা মা ছেলের। কেমন লাগছে অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন অবশ্যই। তখন ছেলের জন্য বিরিয়ানি খুলে নিলাম। তারপরে আমি খাওয়া দাওয়া করবো ছেলেকে খাওয়ানোর পরে। এখানে দিয়ে দিলাম সালাড, শসা কুচি, গাজর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।